Hello everyone, welcome back to another video. আমি পিয়ালি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। ছুটির দিনটাকে খুব সুন্দরভাবে উপভোগ করব বলে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি। এরপরে একটু হাঁটাহাঁটি করে উঠোন দিয়ে গাছগুলোকেও একটু সুন্দর করে স্নান করিয়ে নিজে চলে গেলাম স্নান করতে। ঠান্ডার দিনে স্নান করতে তো ভীষণ কষ্ট হয়, কিন্তু আমাদের মেয়েদের যে মাথায় শ্যাম্পু করাটা অনেকটা একটা শখের মতো, তার জন্য আমিও সকাল সকাল এই কড়া ঠান্ডায় শ্যাম্পু ট্যাম্পু করে চলে গেছিলাম ঠাকুর ঘরে গোপালকে তোলার জন্যে। এখন বাজে 11টা, আর আমার সকালের খাবার দাবার বানানো হয়ে গেছে। সকালে বানিয়েছি ফেনা ভাত আর নতুন আলু দিয়ে, এটা কিন্তু দারুণ লাগে, আর বেগুন ভাজা। আর দুপুরে কী কী রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, সবজি কেটে নিয়েছি, চাল ভিজিয়ে নিয়েছি। আর আজকে একটা স্পেশাল খাবার রান্না করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বেশি দেরি না। এখানে সকালের খাবারটা গুছিয়ে নিয়েছি, ফেনা ভাত আছে আর রয়েছে বেগুন ভাজা আর কাঁচা লঙ্কা। খাবার দাবার শেষ করার পরে এখানে দুপুরে রান্না বান্নার সমস্ত জিনিসগুলোকে কেটে গুছিয়ে নিয়েছি। পেঁয়াজকলি আর আলু ভাজাটাকে প্রথমেই বসিয়ে দিয়েছি, আর এক পাশে বসিয়ে দিয়েছিলাম ভাত। আজকে আর ছুটির দিন বলে কোনো রকমের মাংস বা বড় মাছ রান্না করিনি। কালকের আনা ছিল কিছুটা চিংড়ি মাছ, সেটা দিয়েই ভাবলাম অনেক দিন পরে আজকে বানাবো সর্ষে ভাপা। আর এখানে আমি কিছুটা মাছের ডিম রেখেছিলাম, সেটা দিয়ে একটু বড়া করব বলে সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে রাখলাম। এদিকে আমার পেঁয়াজকলি আর আলু ভাজাটাও কিন্তু ততক্ষণে হয়ে গেছিলো। তোমাদের কাদের কাদের মাছের ডিমের বড়া পছন্দ আর কাদের কাদের চিংড়ি মাছ দিয়ে সর্ষে ভাপা পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। এখানে আমি সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু কাজু নিয়ে নিলাম, ভালো করে পেস্ট করে নিচ্ছি এবার। আর এদিকে আমার শাশুড়ি মা একটা নারকেল কেটে দিচ্ছিল, দেখছিল যে নারকেলটা ভালো আছে নাকি, তাহলে আমি এই নারকেল চিংড়ি সর্ষের মধ্যে দেব। কিন্তু ভাগ্যটা খারাপ, এর জন্য নারকেলটাও ভালো ছিল না। তারপরে আমি ঘরে এসে মিটুলি চচ্চড়ি বসিয়ে দিয়েছি, ততক্ষণে কিন্তু ভাতটাও আমার হয়ে গেছিলো। আর এদিকে আমি চিংড়ি মাছটাকে সমস্ত কিছুর সাথে মাখিয়ে ভাপে বসিয়ে দিয়েছি। বড়দিন উপলক্ষে আনা কেকটাকেই পিস করে সবাইকে দিলাম, আর নিজেও একটু রান্নার ফাঁকে খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমার রান্নাবান্না শেষের দিকে, শুধুমাত্র এই মাছের ডিমের বড়াটা ভাজলেই আমার রান্নাবান্না কমপ্লিট। এখানে কিন্তু চিংড়ি মাছ ভাপাটাও হয়ে এসেছে, আর এই ডিমের বড়াটার সাথে গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে। এখানে কিন্তু চিংড়ি মাছ ভাপাটাকেও আমি নামিয়ে দেখাচ্ছিলাম তোমাদেরকে, এটা কিন্তু খেতেও দারুণ লেগেছিল। তোমরাও একবার এভাবে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে।
তো আসলো?
ওইখানটায় টোটো আছে, একটা টোটো আছে।
কোথায়?
ওইখানে।
দুপুরবেলার খাওয়া দাওয়ার শেষে আমি, আমার শাশুড়ি মার বিভান চলে গেছিলাম আমার শাশুড়ি মায়ের বাবা মার বাড়িতে, সেটা আমাদের পাশের পাড়াতেই। আর যেতে যেতে এই জায়গাটা পড়ে, খানিকটা দেখতে চায়ের বাগানের মতো লাগে। আর আমার মামা শ্বশুরদের বাড়িতে গরু আছে, সেটা দেখে বিভান ভীষণ আনন্দ পায়। আজকের ব্লগটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে একটা লাইক ও কমেন্ট করো। আজ তবে আসি, টাটা।